আসসালামু আলাইকুম, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, আজকের ভ্লগটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা করতে যাচ্ছি মেকআপ চ্যালেঞ্জ। ইয়েস, আর আমার সাথে থাকছে হচ্ছে আমার বোন এবং আমি। সো আমরা হচ্ছে এখানে ব্যাপারটা হবে, ওকে আমি মেকআপ করে সাজিয়ে দেবো, আবার ও আমাকে মেকআপ করে সাজিয়ে দেবে। সো যে উইন হবে তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার, আর যে হারবে তার জন্য রয়েছে পাঁচটা থাপ্পড় খেতে হবে। যদি ও হারে তাহলে ও আমি ওকে পাঁচটা থাপ্পড় দেবো, আর যদি আমি হারি তাহলে ও আমাকে পাঁচটা থাপ্পড় দেবে। সো গাইস, আজকের চ্যালেঞ্জটি কিন্তু এখন আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের ভাই বোনের মধ্যে আজকের চ্যালেঞ্জটি হবে এবং আমরা শুরুতে কিন্তু রক পেপার সিজার খেলে নেব, যে আগে যাবে।
বোন
রাফা, এই যে রক পেপার সিজার নাও, রক দাও, rock paper scissor, rock paper scissor. আমি উইন গাইস। আমি ওকে আগে মেকআপ করে দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো গাইস, আমাদের এখানে মেকআপের জন্য দুটো জিনিসই লাগবে। একটা হচ্ছে এটা ভেসলিন, এটার নামটা কি, লানের জেনা কি জানি এটার নাম। আর আমাদের এখানে রয়েছে আন্তর্জাতিক পাউডার। সো গাইস, চলুন আমাদের চ্যালেঞ্জটি শুরু করা যাক। রাফা, আগে আমি তোমাকে দেখাই। হ্যাঁ গাইস, মেকআপ করে ফিরে আসছি।
আচ্ছা দাও,
গাইস এই দেখেন, আমি আমার বোনকে সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে গাইস অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। এবং এবার কিন্তু আমার বোন আমাকে সাজাবে, আর আমি আমার বোনকে সাজাতে গিয়ে আমার মুখে পাউডার লেগেছে। তো গাইস যাই হোক, এবার তুমি আমাকে সাজাও। আচ্ছা গাইস, ও আমাকে সাজাচ্ছে, ততক্ষণ আপনারা থাকেন, আমি সেজে ফিরে আসতেছি।
আচ্ছা দাও,
গাইস, আমার বোন শুধু আমাকে পাউডার দিয়ে দিছে। তুমি আমাকে পাউডার দিয়ে দিছো?
হ্যাঁ।
গাইস, আমার সাজাটা ভালো হয়েছে নাকি ওর সাজাটা ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এবার কিন্তু আমরা আমাদের আম্মুর কাছ থেকে গ্রেডিংটা শুনে আসবো যে ওকে দশে কত দেবে, আমাকে দশে কত দেবে। যদি আমাকে বেশি দেয় তাহলে আমি জিতে গেছি, আর যদি ওকে বেশি দেয় তাহলে ওকে জিতে গেছি। তো আমরা আমাদের আম্মুর কাছ থেকে ফিরে আসতেছি। আম্মু বলছে আমি নয় আর রাফা হচ্ছে দশ। তো আমাদের এই চ্যালেঞ্জের মোট হচ্ছে উইনার হচ্ছে রাফা। ইয়ে গাইস, কোনো পুরস্কার নাই, কারণ আমাদের বাসায় কিছু নাই। আর এমনিতে আমার আম্মু একটা জিনিস বানাচ্ছে, তো ওইটাই রাফাকে পুরস্কার দেবো। আর দেয়ার যেহেতু যেটা ছিল ওইটা দেখতে হবে। মারো আমাকে পাঁচটা মারো। না এইভাবে না, এইভাবে। গাইস, আমি মার খেলাম লাস্ট পর্যন্ত গিয়ে। তো গাইস, আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বিশ সাবস্ক্রাইবার স্পেশাল ভ্লগ কিন্তু এই কিছুদিনের মধ্যেই চলে আসছে, কারণ একটা সমস্যার কারণে আমি কিন্তু এই একটা সমস্যার কারণে আমি কিন্তু বিশ সাবস্ক্রাইবার স্পেশাল ভ্লগটি দিতে পারছি না। So guys, waiting for twenty subscriber special vlog and subscribe for more videos.
ছাড়িয়ে দাও, খাইয়ে পরে যাবো। পরে দিতে।
Thanks for watching more videos.